ভর্তির পর কি করলে কাজ শেখার পাশাপাশি অনেক ভালো সাপোর্ট পাবো জানাবেন।
আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো অনেক মেম্বার মনে করেন যে ভর্তি হয়েছে, ছয় মাস যাবৎ ভর্তি হয়েছে, অথবা অনেক পুরাতন মেম্বারও আছে ভর্তি হয়েছে বাট রুলসগুলা মানে না। কিভাবে সে পারফেক্ট হেল্প নেওয়ার যে সিস্টেমটা এটাই জানে না। সে যেটা করে, যখন তার কাছে কাজ আসে তখন সে পাগল হয়ে যায়, কিন্তু সে যদি রুলসগুলা একটু মানে, এক সপ্তাহ পনেরো দিন সুন্দরভাবে রুলস অনুযায়ী চলতে চলতে তার অভ্যাস হয়ে যাবে এবং পারফেক্টভাবে হেল্প নিতে পারবে এবং একটা কাজও রিটার্ন যাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, এখন আসেন আপনি ভর্তি হওয়ার পরে কি কি কাজগুলা করলে খুব সহজেই হেল্প পাবেন। নাম্বার ওয়ান, আপনি ভর্তি হয়েছেন। আচ্ছা, নাম্বার টু, আপনার মাসিক ফি যেন ক্লিয়ার থাকে, ঠিক আছে। এখন আপনি জয়েন হয়েছেন, ছয় মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, কোনো মাসিক ফি দেন না, তার মানে আপনি ওই পারফেক্ট সেবা কখনোই পাবেন না। আচ্ছা, এখন আসুন আপনার কি কি করতে হবে। আপনি ভর্তি, আপনার ভর্তি ফি দিয়ে ভর্তি হয়েছেন এবং টাইম টু টাইম মাসিক ফিও দেন। এখন আপনার করণীয় কি? এখন আপনার করণীয় আগে হচ্ছে ক্লাসগুলা শেষ করা। প্রথমে অ্যাপেল শেষ করবেন, তারপর স্যামসাং, তারপর এমআই, এইভাবে সিরিয়াল অনুযায়ী আগে ক্লাস শেষ করা এবং নতুন যে কোনো ক্লাস আপলোড করলে ওই ক্লাসটা আগে দেখা, দিনে ব্যস্ত থাকলে রাতে দেখা। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ, আপনার কাছে একটা কাজ আসলো, যখন আপনি ক্লাস দেখবেন তখন আপনি গ্রুপে কিন্তু পোস্ট করবেন সুন্দর করে। কিভাবে? ওই সেটের প্রবলেমের পিকচার দিয়ে ওই সেটের মডেল প্লাস ভার্সন সহ পোস্ট করবেন। যখনই আপনি মডেল প্লাস ভার্সন সহ পোস্ট করবেন না, তখনই আমি বুঝে নেব আপনি ক্লাস কন্টিনিউ দেখেন না। কারণ যদি দেখতেন তাহলে আপনি ধরেন একটা এমআই সেট, তখন M I set Redmi Note ten লেখে পোস্ট করতেন না, ওটার প্রোডাক্ট কত, এমআই ইউআই কত, অ্যান্ড্রয়েড ভার্সন কত, বিস্তারিত লেখে পোস্ট করতেন। তো আপনি জানেনই না এইগুলো, অথচ ক্লাস দেখেন না। তো এই কারণে যখনই আপনি ক্লাস দেখবেন, সুন্দরভাবে গ্রুপে পোস্ট করতে পারবেন, তখনই পারফেক্ট হেল্প পাবেন। এখন ক্লাস দেখছেন, গ্রুপে পোস্ট করছেন, তারপরে কি আরেক আরেকটা কি করলে ভালো হয়, সেটা হচ্ছে পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক। এখন এক্ষেত্রে পার্সোনাল হোয়াটসঅ্যাপে যে আপনি নক করবেন, অবশ্যই আপনার মাসিক ফি ক্লিয়ার থাকতে হবে। আপনার কোনো প্রকার খোঁজ নাই, আপনি ছয় মাস যাবত অ্যাক্টিভ না, মাসিক ফি দেন না, হুট করে আপনি নক করে ওই কাজটার ক্লাস চাচ্ছেন, ফাইল চাচ্ছেন, হেল্প চাচ্ছেন, টিম ভিউয়ারে করে দিই এইটা চাচ্ছেন, এটা তো পসিবল না। এই কারণে আপনার যেটা করতে হবে, মাসিক ফি ক্লিয়ার থাকতে হবে, ক্লাস দেখতে হবে, গ্রুপে পোস্ট করতে হবে, পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক করতে হবে। এখন আপনার মনে হইতে পারে যে টাকা দিয়ে কাজ শিখবো, সাপোর্ট নেবো, এত কিছু করতে হবে, এগুলা কোনো পেইন না। এগুলা যখন আপনি কন্টিনিউ রুলসের ভিতর থাকবেন, আলাদা একটা জগৎ পাবেন, কাজ করতে ভালো লাগবে, তখন আপনি অটো মনে করেন যে কাজ আসলেই আপনি ট্রাই করবেন, না হইলে বিস্তারিত সহ গ্রুপে পোস্ট করবেন, পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক করবেন। এই হচ্ছে বিষয়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।